কতদিন পর তোমাকে দেখলাম আমি আমার যেতে হবে মাত্রই না আসলে আর এতদিন পর দেখা হচ্ছে আসলে আগামী দুই দিন আমি তোমার সাথে তেমন কথা বলতে পারবো না আমার বারো দিন দেখা হয়নি আমাদের বারো দিন সময় পেলে আমি কল দেবো কিন্তু এখন চাই আমি স্বামী রুহির সাথে তো শেষ কবে দেখা হয়েছিল গত পরশু রুহির আজকে এঙ্গেজমেন্ট এই ভাই আইজ দিন আমার সাথে পুরো কনফার্ম বলো যে আজকে এনগেজমেন্ট Sami কে আপনি কাকে খুঁজছেন রুইকে খুঁজছেন মানে আপনি আমাকে বলেন আপনি কে আমাকে বলেন আমি Sami রুইকে ডাক দেন কথা শুনুন মারাত্মক খুব খারাপ হয়ে যাবে কি হবে এই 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 তুমি রুইকে জিজ্ঞেস করেন কি আমি তুমি কে কে তোমাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে না তোদের মধ্যে এমন কি হয়েছে যে ও বিয়ে করে ফেলতেছে আর তুই কিছুই জানোস না আচ্ছা তুই এখন চুপচাপ শুয়ে থাক এঙ্গেজমেন্ট হয়েছে বিয়ে তো আর হয় না রুহি আমি জানি না কি হয়েছে কেন আমার ফোনটা ধরছো না তুমি তোর বাসায় যাও না গিয়ে ওর সাথে একটু কথা বলো না আমি তো বুঝতেই পারতেছি না যে আমার দোষটা কি আমি ওটা বুঝতেছি না রুহি এমন কেন করতেছে আচ্ছা আমি যাবো দেখো রুহি আমি জানি এটা তোমাদের পার্সোনাল ব্যাপার কিন্তু আমার কথা হয় তোমার স্বামীর সাথে একবার কথা বলা উচিত তো কেমন আছে একদমই ভালো নেই আর সাথে ঠিকমতো কথা বলে না সারাদিন মন মনমরা হয়ে থাকে আমার তো ভয় লাগে কখন জানি কি একটা উলটাপটা করে বসে কেমন আছো কেন এরকম পাগলামি করছো গত চারটা দিন আমার মধ্যে কী গেছে আমি কিভাবে আছি তুমি জানো না আমি এতটা কমই ধরে না একটু ঠান্ডা হও নিজের যত্ন নাও এইভাবে চললে তো হবে না কিছু সম্ভব না আমার হাতে কিছু নাই তুমি কালকে একটু আমার সাথে দেখা প্লিজ পাঁচ দিন পর আমার বিয়ে আমাকে এখন বাসা থেকে বের হতে দিবে না তুমি আমার সাথে দেখা আমি কিন্তু উল্টা পাল্টা কিছু করে বসবো আমি তো অনেক ভালো হয়েছি আমি বুঝতে চাই না কেন আচ্ছা ঠিক আছে কাটাকাটি বন্ধ করো শুনে আছে তো তোমার পছন্দ সাদা ফুল আর আই প্রমিস আমি তোমাকে তোমাকে ছুঁয়ে বলতেছি তুমি যা চাবা আমি তাই করব আমি তোমার মাথা ছুঁয়ে বলতেছি আমি তোমাকে হারাইতে পারবো না আমি তোমার মাথা ছুঁয়ে বলতেছি আচ্ছা গিয়ে বলে দাও যে তুমি বিয়ে করবে না যাও কিছু বলতে পারবো না তুমি আমার সাথে শেষবারের মতো দেখা করতে চাইছো আমি সেজন্য আসছি কেন বলতে পারবা না তুমি তোমাকে ভালোবাসো না আমি তোমাকে ভালোবাসি না আগে তুমি আমার সাথে টাইম পাস করতে আসতে আমি টাইম পাস করছি তুমি আমাকে বুঝতে পারো না তুমি তুমি আমাকে ভালোবাসো কি না আমি জানি না কেন জানো না তুমি তোমাকে ভালোবাসো কি না তুমি সেটা জানো না এখন তো কথা কেন বলতেছো আগে কথা ছিল তাই বলতে কি হবে ঠিক আছে আমি তোমার সাথে দেখা করবো না তোমার সামনে আসবো না আমার যখন ইচ্ছা করবে হয়তো তোমার সাথে আমি আটক না আমি তোমাকে জড়াই তুলতে পারবো এই তো তোমাকে ছাড়া মরে তো আর যাবো না একটা কথা বলি রুই আমি তোমাকে সত্যি ভালোবাসছি পাগলের মতো ভালোবাসছি

না গেলে তোর বড় চাচা রাগ হবে তুমি দেখা করতে যাবার না মা বলল দেখা করতে গেলে তোর বিয়ে হয়ে যাচ্ছে না আর তো বলে দিছে তোমারই দেখা করার ইচ্ছা বেশি তো আমার প্রবলেম তো তুমি বুঝবা না দেখা করার বেশি ইচ্ছা তুমি যাও যেতে পারো আমার সাথে আমার এখন কথা বলতে ইচ্ছা হচ্ছে কেমন আছে ঠিক ভালো আপনি মনে শুনবো

তুই রিঅ্যাক্ট করতিস কেন? তুই তোমার এক্স এর সাথে নাচবা, গাইবা ও ভিডিও বানাবা, ফেসবুকে দিবা। আমি এটা সহ্য করতে পারতিছি না। আমার খারাপ লাগতেছে। আমার ফিনিং এর কি কোনো দাম নাই? এখানে কেন তুমি? তোমরা কথা বলো, কথা শেষ করে এসো। সামিয়া, আবার ওই মেয়ের সাথে তুমি? আমি ওর সাথে দেখতে চাই না। তুমি তারপর ওর সাথে মিশো। দেখো রুহি আমার মনে হয় আমাদের একটা ব্রেক নেওয়া উচিত এখন আমাকে আর ভালো লাগতেছে না শুধু একটা জিনিস মনে রাখবা তুমি আমার বিশ্বাস ভাঙছো যাও তোমাকে ডাকতে সবাই তোমাকে মিস করবে এনজয় ইওর টাইম আমি তোর উপর রাগ করে বেশি থাকি তো নিয়েছিলাম তবে আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু আজকে থেকে তোমার আর আমার রাস্তা আলাদা প্লিজ আমি এভাবে বলবো না আমি তো তোমাকে ভালোবাসি ভালো থাইকো আমি আমি তোমাকে কিছু বলবো পারি সব ঠিক সব ঠিক কেন

তোমার হাজবেন্ড কোথায় আমি বিয়ে করি নাই সামি কেন ফোন দাও নি কেন সব জায়গায় তো তুমি আমাকে ব্লক করে আচ্ছা তুমি তো বিয়েতে কেউ আসো না মাই হাজবেন্ড রাজ এটা সামি ও হচ্ছে রাজ ওর হাজবেন্ড আমি তো ভাবলাম হুম তুমি সব সময় ভুলটাই ভাবো আমাদের কত থেকে একসাথে দেখলাম তো তাই খুব ভালো